বিষয় হচ্ছে সবাই মনে করে যে চিপসের যে প্যাকেজ আছে, আমরা যারা চিপস খাই বা ছোটো বাচ্চারা যারা চিপস খায়, এই চিপসের প্যাকেটের মধ্যে যে হাওয়া থাকে সেটা হচ্ছে কোম্পানি যারা আছে কোম্পানির লোকেরা ঠকানোর জন্য হাওয়া ভরে দেয়। বিষয়টা কিন্তু এরকম না। এই যে চিপসের প্যাকেজের ভিতরে যে হাওয়া থাকে এটা কিন্তু সাধারণ কোনো হাওয়া না, এটা হচ্ছে নাইট্রোজেন গ্যাস। আমরা সবাই জানি নাইট্রোজেন নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সেভেন এবং নাইট্রোজেনের ভর সংখ্যা হচ্ছে চোদ্দ। সো এই যে নাইট্রোজেন গ্যাস কেন এই চিপসের প্যাকেটে ভরা থাকে, কারণটা হচ্ছে চিপ যখন তৈরি করা হয় তখন এই চিপসের প্যাকেট ফুলানোর জন্য নাইট্রোজেন গ্যাস ভরে দেওয়া হয়। কারণটা হচ্ছে নাইট্রোজেন গ্যাস যদি এটার ভিতরে ভরে দেওয়া হয় তাহলে হচ্ছে এটা অন্য কোনো বস্তুর সাথে সহজেই বিক্রিয়া করে না। নাইট্রোজেন এরকম একটা গ্যাস যেটা অন্য কোনো বস্তুর সাথে বিক্রিয়া করে না বললেই চলে। That's why চিপসের প্যাকেজ প্যাকেজের ভিতরে নাইট্রোজেন গ্যাস দিয়া ফুলায় রাখে। কিন্তু এখানে অক্সিজেন কেন রাখা হয় না, অর্থাৎ স্বাভাবিক বাতাস কেন রাখা হয় না? স্বাভাবিক বাতাস রাখা হয় না এটার কারণটা হচ্ছে স্বাভাবিক বাতাস যদি রাখা হয় অর্থাৎ অক্সিজেন, অক্সিজেনের আমরা পারমাণবিক সংখ্যা আমরা সবাই জানি আট এবং পারমাণবিক ভর হচ্ছে ষোলো। তো এই যে ষোলো জন পারমাণবিক ভর বিশিষ্ট আছে, এটাকে যদি আপনারা একটু অক্সিজেন নিয়ে স্টাডি করেন, যারা সায়েন্সে আছেন তারা অক্সিজেন নিয়ে দুদিন স্টাডি করেন তাহলে বুঝতে পারবে যে এই অক্সিজেন যে আছে, অক্সিজেন কিন্তু অন্য বস্তুর সাথে সহজেই সংমিশ্রণ অর্থাৎ বাতাস বা পানি বা পানির সাথে বা বাতাসের সাথে বা বাতাস হচ্ছে অক্সিজেন এবং পানির সাথে বিক্রিয়া করে খুব সহজে এবং অন্য অন্য বস্তুর সংস্পর্শে আসলে এটা খুব সহজেই বিক্রিয়া করে। দুদিন এই চিপসের প্যাকেজের ভিতরে অক্সিজেন গ্যাস দেওয়া হয় অর্থাৎ বায়ু পূর্ণ করা হয়, তাই হচ্ছে এই চিপসের যে উপাদানগুলো আছে চিপস দিয়ে দেওয়া তৈরি করা হয় সেগুলোর সাথে বিক্রিয়া করে নানান রকমের বিক্রিয়া তৈরি করার পরে চিপস একটার সাথে একটা লেগে যাবে এবং চিপসগুলো নষ্ট হয়ে যাবে। এবং নাইট্রোজেন গ্যাস চিপসের প্যাকেজে ভরার আরেকটা অন্যতম কারণ হচ্ছে নাইট্রোজেন গ্যাস যদি চিপসের প্যাকেজের ভিতরে ভরে রাখা হয় তখন যে সময় এগুলোকে ট্রান্সপোর্ট করা হয় অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করা হয় বা পরিবহন পাঠানো হয় গাড়ি বা সামথিং লাইক কোনো কিছু দেওয়া, তখন যেন একটা ঝাঁকি হয় বা লড়াচড়া খায়, তখন তুই নাইট্রোজেন গ্যাস ছাড়া অন্য কোনো অক্সিজেন বাতাস বা অক্সিজেন থাকতো তাহলে সেগুলোকে মুচড়ে ভেঙে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কিন্তু নাইট্রোজেন গ্যাস সেদিকে ওইটাকে প্রোটেক্ট করে এবং এই গ্যাসটা নাইট্রোজেন গ্যাসটা হচ্ছে যে একটা চিপস একটা চিপসের সাথে সংঘর্ষ না হওয়া সংঘর্ষ না হওয়ার জন্য এবং সুন্দরভাবে থাকার জন্য এটা হেল্প করে। সো এটার কারণে মূলত হচ্ছে যে চিপস যেন আছে, আরও কিছু কারণ আছে এবং এই মূলত এই কয়েকটা কারণের জন্যই চিপসের প্যাকেজের গায়ের মধ্যে ভিতরে যে বাতাসটা থাকে সেটা কিন্তু সাধারণ কোনো বাতাস না এবং জনগণকে ঠকানোর জন্য কোম্পানি এটার মধ্যে বায়ুপূর্ণ করে না, ইভেন এটা জনগণের ভালোর জন্যই এবং কোম্পানির ভালোর জন্যই। এখন এই যে চিপস যারা আছে, একটা চিপসের প্যাকেজ স্বাভাবিক যে নর্মাল যে চিপস প্যাকেজগুলো আছে মানে বর্তমানে সেগুলো দশ টাকা করে বিক্রি করে, কিন্তু সেটা যদি আপনারা খুলেন তাহলে দেখবেন সেটার ভিতরে প্রায় অর্ধেকটা হচ্ছে চিপস এবং অর্ধেকটা হচ্ছে বাতাস। সো আমারও এই ধারণাটা ছিল যে চিপস কোম্পানি এটা ঠকানোর জন্য মানুষকে এই বিষয়টা করছে, অর্থাৎ প্রতিনিয়ত বায়ুপূর্ণ বায়ু ভিতরে ভরে দেয়, that's why মানুষ ঠকানোর জন্য। কিন্তু আমি জানার পর বিষয়টা একটু অবাক হলাম যে আসলে কিন্তু এই বিষয়টা এরকম না যে ঠকানোর জন্য, মানুষকে ঠকানোর জন্য চিপস যেন কোম্পানিগুলো আছে, চিপস কোম্পানি কিন্তু এটা করে না। এটা কারণটা হচ্ছে এগুলোকে প্রোডাক্ট করা প্রোটেক্ট করার জন্য। সো আপনারা যারা এই কথাগুলো আমার শুনছেন তারা অন্যের কাছে প্লিজ শেয়ার করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, তাহলে অন্যরা হয়তো একটু জানার চেষ্টা করবে। এটার সোর্সটা হচ্ছে প্রথম আলো, এবং প্রথম আলো আমি পত্রিকা পড়তেছিলাম, এই পত্রিকার মাধ্যমে আমি দেখলাম এরকম কিছু ইনফরমেশন দেওয়া আছে এবং লিগ্যাল ইনফরমেশন, এবং এটা নিয়ে এই বিষয়টা আর্টিকেলটা পড়ার পর আমি আবারও একটু স্টাডি করছি এবং স্টাডি করে দেখছি আসলে এই বিষয়টা প্রথম আলো যেটা বলছে এটাই মূলত হচ্ছে প্রোটেক্ট করার জন্য চিপসকে, এবং চিপস যাতে ভালো থাকে দীর্ঘদিন, that's why এটার কারণে এটার ভিতরে সাধারণ কোনো বায়ু থাকে না, নাইট্রোজেন গ্যাস থাকে। এটাই হলো বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।